একমাত্র শ্রীমতী রাধারানীর কারণেই আমরা এই কলিযুগ পেয়েছি। কলিযুগ যদিও আগে থেকেই সিদ্ধান্ত করা ছিল, কিন্তু কলির যত মাঙ্গলিক কারণ, কলির যত সুকৃতিবান ধন্য কলি, এই সমস্ত উপাধি শ্রীমতী রাধারানীর কারণেই সম্ভব হয়েছে, না হলে এটা কোনো দিন সম্ভব ছিল না। এই কৃষ্ণ ভজন আপনি আমি কখনোই কৃষ্ণ ভজন করতে পারবো না। এর অন্যতম কারণ কি? জীবের নাহি কৃষ্ণ স্মৃতিজ্ঞান। কৃষ্ণ কি বস্তু সেটাই কলির জীবের মানুষেরা বুঝতে পারবে না। আমি যেগুলো করছি সেগুলো হচ্ছে নাটক। নাটক কেমন? অসৎক্রিয়া কুটিনাটি, সারো অন্ন পরিপাটি, অন্ন দেবে না করিহ রতি, আপন আপন স্থানে পীরিতি সবাই টানে, ভক্তিপথে বড়ই বেগতি। ভক্তি পথটাই বেগতি লেগে আছে। কেন? কারণ আমাদের তো সেই স্বীকৃতি নেই। সত্যযুগের জীবদের যে স্বীকৃতি ছিল, ত্রেতা দ্বাপর এই যুগের যে স্বীকৃতি ছিল, সেই স্বীকৃতি তো আমাদের নেই। এই জলবায়ু পরিবর্তনের কারণে এবং প্রকৃতি পরিবর্তনের কারণে প্রকৃতির সাথে সাথে আমাদের এই মানব জীবন, শুধু মানুষ নয়, প্রত্যেকটা জীবেই আমরা পরিবর্তনশীল। পরিবর্তন হয়ে হয়ে আমরা সংকীর্ণ হয়ে গিয়েছি। আপনি সত্য ত্রেতা দ্বাপরের যে মানুষের যে আপনার সাইজ বলেন, আয়ু বলেন, এ সমস্ত কিছু আলাদা আলাদা বড় বড় ছিল অনেক। 1 লক্ষ বছর সত্য যুগে, ত্রেতা যুগে 10,000 বছর, দ্বাপর যুগে 1000 বছর, কলি যুগে 100 বছর। এক একটা শূন্য ডান দিক থেকে চলে গিয়েছে। এই 100 বছরের মধ্যে এখন কলির প্রভাবে মাত্র 70-75 এসে আমরা পড়েছি। 75 গড়াই বোধহয় 76 বছর এখন বর্তমানে। তাহলে এত কমের মধ্যে, অল্পের মধ্যে কি করে আমরা সেই ধনে ধনী হতে পারবো? সেই শিক্ষাই আজকে ভাগবত কথা অমৃত দিচ্ছে। এই ভাগবত যদি না আসতো তাহলে কোনো দিন এই জিনিস আমরা লাভ করতে পারতাম না। অনেকে বলি আমাদের যে শ্রীমদ্ ভগবত গীতা, এই গীতাই হচ্ছে সর্বে সর্বা। আমিও বলি শ্রীমদ্ ভগবত গীতাই সর্বে সর্বা। কিন্তু গীতা যেখানে বিশ্রাম হলো, গীতা হচ্ছে জ্ঞান, গীতা হচ্ছে একটি বিল্ডিংয়ের স্ট্রাকচার। যদি আপনি বিল্ডিংয়ের স্ট্রাকচার তৈরি ঠিকমতো না করেন তাহলে আপনি কখনোই বিল্ডিংটা সুন্দরভাবে উঠিয়ে আপনি কখনোই বিল্ডিংয়ে বসবাস করতে পারবেন না। তদ্রূপ মানব জীবনের স্ট্রাকচার হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। এই গীতা নামক স্ট্রাকচার দিয়ে যদি আপনার আমার জীবন গড়া হয় তাহলে সেই শ্রীমদ্ ভাগবত হচ্ছে আমাদের কাছে স্ট্রাকচারের পরবর্তী যে ক্রিয়া। একটা স্ট্রাকচার যদি তৈরি হয়, অর্থাৎ আমরা একটা বিল্ডিং তৈরি করি, এই বিল্ডিংটা তৈরি হবার আগে পাইলিং করা হয়। যেই তালা বিল্ডিং করবে সেই তালা একটা পাইলিং হয়। এই পাইলিংটা করা হলো মাটি সমতুল্য, অর্থাৎ আপনার ভিটি তৈরি হয়ে গেল। এটা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা। এই ভিটিটা তৈরি হয়ে গেল। এখন এইখানে যদি আপনি বিল্ডিং না তোলেন, আপনি সাইডে যদি বিল্ডিং না ওঠে, ওয়াল না ওঠে, তাহলে সেই ঘরে আপনি কি করে বাস করবেন?
আপনার ভিত্তিটা প্রস্তুত হয়ে গেল সুন্দর করে। শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছে মানব জীবনের পাইলিং, মানব জীবনের স্ট্রাকচার। স্ট্রাকচার তৈরি হলো, কিন্তু এখানে আপনি বসবাস কি করে করবেন? যদি বসবাস করতে হয় তাহলে শ্রীমদ্ ভাগবতমের আশ্রয় নিতে হবে। এই ভাগবত হচ্ছে ওয়াল স্বরূপ। ভাগবত যদি ওয়াল হয়, সেই ওয়াল তৈরি করার জন্য আপনি ইটের প্রয়োজন রয়েছে। ইট ছাড়া তো একটি ওয়াল তৈরি করতে পারবেন না। তাহলে একটা ইট যদি পরম হয়, আরেকটা ইট যদি জীব হয়, পরমেশ্বর ভগবান হচ্ছে পরম শক্তি, আমরা হচ্ছি জীব শক্তি। যদি ই পরম আর হচ্ছে জীব, এই দুইটা শক্তি, একটা ইট যদি পরম হয় আরেকটা ইট যদি জীব হয়, তাহলে এই দুইটা জিনিসে মিলিত কিভাবে আপনি করবেন? আপনার যে কোনো ধরনের ইট তৈরি করেন না কেন ইটের ভাটায়, আপনার এই দুইটা ইট কখনোই মেডিসিন ছাড়া আপনি কখনোই এই দুইটা ইটকে একত্রিত করতে পারবেন না। মাঝখানে আপনাকে সিমেন্ট বালু নামক একটা মেডিসিন দিতে হবে। এই সিমেন্ট বালু হচ্ছে প্রেম এবং ভক্তি। প্রেম ও ভক্তি হচ্ছে সিমেন্ট বালু। এই প্রেম ভক্তি নামক সিমেন্ট বালু দ্বারা যদি আপনি একত্রিত করেন, তাতেও আপনার এখানে কোনো আঠালো কোনো জিনিস হবে না। আঠালো জিনিস হতে হলে আপনার জলের প্রয়োজন রয়েছে। সেই জল যদি দিতে হয় তাহলে মানব জীবনের জল হচ্ছে এই নয়ন জলে দুটি ফোঁটা নয়ন জল দিয়ে কেঁদে কেঁদে কৃষ্ণের চরণে, রাধারানীর শ্রীচরণে, ভক্তের চরণে যদি আমরা একবার বলতে পারি, হে রাধে, তোমার কৃপা বিনে এই মানব জীবন বৃথায় চলে যাচ্ছে, তোমার কৃপা যদি একটুখানি কৃপা করো, কিঞ্চিত পরিমাণ কৃপার গুণেই একমাত্র তোমার ভক্তের সেবায় আমরা লেগে যেতে পারবো। যদি এইরূপ প্রার্থনা আমরা করতে পারি, তাহলেই দেখবেন রাধারানীর কৃপা অঝরে ঝরবে আপনার উপরে। তৎক্ষণাৎই আপনার শ্রীনয়ন দিয়ে যে জল চলে আসবে, সেই জল দিয়ে বক্ষ ভাসিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়ালেই এই ইটের পাইলিংটা আপনার জীবনে তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে শাস্ত্রের সিদ্ধান্ত। শুধু অনেকে বলি শ্রীমদ্ ভগবত গীতা নিয়েই বসে রইলাম, গীতা নিয়ে বসে থাকলে হবে। শ্রী অর্জুন তিনি গীতা নিয়ে বসেছিলেন, কিন্তু অর্জুন গীতা জ্ঞান অর্জন করার পরেও কি তিনি সেই ধন লাভ করতে পেরেছিলেন? কালকে যে আলোচনা আমি করেছিলাম, এই রাধা ধন লাভ করতে পেরেছিলেন? বলেছে যতক্ষণ অর্জন করেছি ততক্ষণ আমার নাম অর্জুন, কিন্তু ভক্তের পদধূলি আমি কখনো গায়ে মাখিনি। ভক্তের পদধূলির যে এত গুণ, এত শক্তি, সেটা তো আমি জানতাম না। এটা জানানোর জন্যই প্রিয় ভক্ত শ্রী অর্জুনকে শ্রীধাম বৃন্দাবনে পাঠানো হয়েছিল। বৃন্দাবনে যাব রে আমি, ওই না বৃন্দাবনে যাব রে।
ব্রজগোপীর দ্বারে দ্বারে ভিক্ষা মেগে খাবো। ব্রজগোপীর দ্বারে কবে যাবার বাসনা হবে আমার এই মন? সকল ইন্দ্রিয় বৃন্দাবনে যায়, আমার হস্তপদ, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, গুর্জ, লিঙ্গ, এই সমস্ত ইন্দ্রিয় আমার বৃন্দাবনে গাড়িতে বা প্লেনে চড়ে বা ট্রেনে চড়ে চলে যায়। কিন্তু যে না গেলে আপনার যাওয়ার কোনো মানেই থাকবে না। তার নাম হচ্ছে দেহের ইন্দ্রিয় শ্রেষ্ঠ মন। এই মনটাকে তুমি বৃন্দাবনে পাঠাও। তাই তো কৃপাময়ী শ্রীমতী রাধারানী বললেন, যেজন এই বৃন্দাবনে আসতে পারলেন না, সে যদি ভার্চুয়ালি ঘরে বসে মনে মনে তুমি ভাগবতে আসতে পারোনি, তাতে কি হয়েছে? তুমি তো ব্যথায় ছটফট করছো যে ভাগবতে যেতে পারলাম না, ওইখানে হরিনাম হচ্ছে, হরিনামে আমি যেতে পারলাম না। শ্রীমতী রাধারানীর শাস্ত্র রাধারানী বলে দিলেন, যেজন ঘরে বসে বৃন্দাবনে যাবার প্রার্থনা করলে, আমি রাধা দাসী, আমি শ্রীমতী রাধারানী কথা দিয়ে গেলাম, তোমার মনটা যদি মনে মনে বৃন্দাবনে চলে যায়, আমি তোমাকে কৃপা করে তোমার সেই বৃন্দাবনের রাধা ধন তোমাকে দান করে দিব। রাধারানী ছাড়া এই সম্পদ কেউ দান করতে পারবে না। এমনকি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক শ্রীকৃষ্ণ নিজেও অসমর্থ হয়ে গেলেন। বলেছে, আমার দ্বারা সম্ভব নয়, আমি পারবো না, কারণ আমি হচ্ছি কৃষ্ণ, আমার কাছে বিচারের কোনো শেষ নেই, প্রচণ্ড পরিমাণের বিচার। আজকে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আপনি আমি এই সবাই এসেছি, কত জীব আমাদের পায়ের নিচে পড়ে মরে গিয়েছে, আমাদের কি খেয়াল আছে? অনেক জীব মরেছে। একটা পিঁপড়ার মধ্যে যে শক্তি, সেই শক্তি একটা হাতির মধ্যেও একই আকারে রয়েছে পরমাত্মা। তাহলে পিপিলিকাটা আমি মেরে ফেললাম, আমি তো একটা জীব হত্যা করলাম। এই জীব হত্যার বিচারটা শ্রীকৃষ্ণ করবে। একটা জীব হত্যা নয় শুধু, আপনি কিঞ্চিত পরিমাণ যদি কোনো অন্যায় করেন, সেই অন্যায়ের বিচার করবে শ্রীকৃষ্ণ। আর রাধাতত্ত্ব প্রকাশ করেছেন, যত অন্যায় করেছিস, যত অপরাধ করেছিস, সমস্ত কিছু ক্ষমা হয়ে যাবে যদি বদনে একবার শুধু রাধে রাধে বলে ডাকিস, তাহলেই আমি তোদেরকে কৃপা করে দিব। এই কৃপাময়ীর আবির্ভাবের কারণেই আজকে কলির যুগে আমরা গৌরকে লাভ করেছি। ওই বৃন্দাবন ধাম মাঝে নিধুবনে যখন শ্রীমতী রাধারানীর সংস্পর্শে গিয়েছিলেন আমাদের শ্রী অর্জুন, অর্জুন সংস্পর্শে গিয়ে রাধারানীকে লাভ করে অর্জুন বলেছিলেন, হে রাধে, আমার একটু বাসনা হয়েছে। বলেছে, কি বাসনা? বলছে, সেই বাসনা হচ্ছে আমি পরমেশ্বর ভগবানকে এখন খুব মিস করছি, অর্থাৎ তোমার পাশে যদি কৃষ্ণ থাকে তাহলে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল স্বীকৃতি আমার হয়ে যাবে, রাধা কৃষ্ণের যুগল আমি দর্শন করতে পারবো। তখনই রাধারানী বললেন, চলো আমরা দ্বারকায় চলে যাই।
শ্রীমতী রাধারানী এত বড় ধন, যেই ধনের ধনী একমাত্র শ্রীকৃষ্ণ, যার চরণে পড়ে পড়ে কাঁদতেন শ্রীকৃষ্ণ, আজকে সেই ধন অর্জুনকে রক্ষা করার জন্যে, অর্জুনের মনের বাসনা পূর্ণ করবার জন্যে সেই ধন বৃন্দাবন থেকে হেঁটে হেঁটে হাজারো মাইল, এই হাজারো মাইল রাস্তা হেঁটে শ্রীমতী রাধারানী অর্জুনের সহিত তিনি সেই দ্বারকা নগরীতে গিয়ে উপস্থিত হয়। যখন দ্বারকায় গিয়ে উপস্থিত হলেন, সেই দ্বারকায় তখন বিকেলবেলা ছিল। বিকেলবেলা সূর্য যেন অস্তমিত হয়ে গেল রাধারানীর আবির্ভাবের কারণে। রাধারানী যখন দ্বারকায় যায়, তৎক্ষণাৎই সূর্য যেন গ্রাস হয়ে গেল। তখন বলেছিলেন শ্রীকৃষ্ণ দ্বারকায় যে এখানে কিছু একটা হতে যাচ্ছে। বলেছে কি হয়েছে? সূর্যদেবকে কৃষ্ণ বললেন দ্বারকায় বসে, সূর্যদেব তুমি কেন অসময়ে অস্তমিত হচ্ছ? কৃষ্ণকে সূর্যদেব বললেন, হে প্রভু, তুমি ঘরের মধ্যে এখনো বসে রয়েছো, বাইরে এসে দেখো, তুমি যার আরাধনা করছো সেই আজকে দ্বারকায় উপস্থিত হয়েছে তোমার প্রিয় ভক্ত শ্রী অর্জুনকে নিয়ে। কে যাবে? আপনারা দেখাতে পারবেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডে এমন কোন শক্তি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত যত দেব দেবতার সাধন ভজন আপনি আমি করি, সেই এক একটা দেব দেবতা কোনোদিন কোনো একটা জীবকে, কোনো একটা সাধককে নিয়ে কখনো এই জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে কৃপা করেছে, সেটা করেনি কোনোদিন। একমাত্র শ্রীমতী রাধারানীর দ্বারাই এটা সম্ভব। যেজন জীবন বাজি রেখে, যেজন তার সুখ স্বাচ্ছন্দ্যকে বাজি রেখে কৃষ্ণ সেবার সাথে যুক্ত করার জন্যে এই জীবগণকে ডাক দিয়েছে শ্রীধাম বৃন্দাবনে, তোমরা আসো। এই বৃন্দাবনে যদি কেউ আসো, এই নববৃন্দাবন যেখানে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ হয় সেটা হচ্ছে নববৃন্দাবন। এই বৃন্দাবনে যদি একবার কেউ আসো, তাকে আমি কৃপা করে দিব আপনি আপনি।